আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল মোলাকাত শপ থেকে জর্জেট বুক কুচি হিজাবের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে নতুনভাবে আরো একবার স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা প্রচুর হিজাব আপনা আপনাদের মাঝে সাপ্লাই করছি এবং আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন, আমাদের হ্যাপি কাস্টমার রিভিউ শতভাগ আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের স্যাটিসফ্যাকশনের এই জায়গাটা বজায় রাখতে পারি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, মান সবকিছু উন্নত রেখে আপনাদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারি। আপনাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের বুককুচি জর্জেট হিজাবের একটি নতুন স্টক এসেছে। আপনারা গত স্টকে যারা মাল পাননি, আপনারা খুব দ্রুত এই স্টক থেকে আপনাদের পছন্দের কালারগুলো সিলেক্ট করে আপনাদের প্রয়োজন মতো হিজাব নিয়ে নিতে পারেন। আমাদের এই স্টকেও খুব বেশি হিজাব আসেনি, তো আপনাদের যা যাদের জর্জেট বুককুচি হিজাবের প্রয়োজন আছে খুব দ্রুত হিজাবগুলো আপনাদের সংগ্রহে নিতে পারেন। আহ আর যে সমস্ত ভাই আপুরা খুচরা নিতে চান তারা আমাদের বাইতুল মোকাররমের আউটলেটে এসে ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী কালার দেখে নিতে পারেন। এছাড়াও অনলাইনে আপনার অর্ডার নিশ্চিত করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে।